প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট হল একটি প্রেসক্রিপশন ওষুধ যা সাধারণত হাঁপানি, অ্যাজমা প্রতিরোধ এবং সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জিজনিত নাক দিয়ে পানি পড়া, হাঁচি ইত্যাদি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান হল মন্টেলুকাস্ট সোডিয়াম, যা একটি leukotriene receptor antagonist. Monas ten milligram tablet কোনো কোম্পানির medicine. Monas ten milligram tablet উৎপাদন করে একমি ল্যাবরেটরিজ লিমিটেড, যা বাংলাদেশের একটি স্বনামধন্য pharmaceutical company. Monas ten milligram tablet medicine নিয়ে আলোচনা। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট এর প্রধান উপাদান মন্টেলুকাস্ট একটি নির্বাচিত লিউকোট্রিন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, যা সিস্টিনাইল লিউকোট্রিন লেট চার, লেট চার, লেট চার এর কার্যকারিতা বন্ধ করে। এই লিউকোট্রিনগুলো শরীরে মাস্ট সেল এবং ইওসিনোফিলের মতো কোষ থেকে নির্গত হয় এবং হাঁপানি ও অ্যালার্জির উপসর্গ যেমন শ্বাসনালীতে প্রদাহ, মসৃণ পেশি সংকোচন এবং অন্যান্য প্রদাহজনক প্রক্রিয়ার জন্য দায়ী। মনেস এই প্রক্রিয়াগুলোকে বাধা দিয়ে শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাস নেওয়া সহজ করে। এটি প্রধানত দীর্ঘমেয়াদী হাঁপানি নিয়ন্ত্রণ এবং অ্যালার্জি উপসর্গ কমানোর জন্য ব্যবহৃত হয়। তবে এটি তীব্র হাঁপানি আক্রমণের জন্য উপযুক্ত নয়। তীব্র আক্রমণের জন্য রেস্কিউ ইনহেলার বা অন্যান্য ওষুধ ব্যবহার করতে হবে। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট আমরা কেন খাব? মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট নিম্নলিখিত কারণে খাওয়া হয়। হাঁপানি প্রতিরোধ ও দীর্ঘমেয়াদী চিকিৎসা। এটি দীর্ঘস্থায়ী হাঁপানির উপসর্গ যেমন শ্বাসকষ্ট, বুকে চাপ, হাঁপানি আক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হয়। অ্যালার্জিক রাইনাইটিস, সিজনাল, মৌসুমি বা পেরেনিয়াল, সারাবছর অ্যালার্জির উপসর্গ যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, নাকের চুলকানি, চোখের জল ইত্যাদি নিয়ন্ত্রণে। ব্যায়ামজনিত ব্রঙ্কোকনস্ট্রিকশন, ইব, ব্যায়ামের কারণে শ্বাসনালী সংকুচিত হওয়া প্রতিরোধে। এটি হাঁপানি বা অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করে যাতে রোগী দৈনন্দিন কাজকর্ম স্বাচ্ছন্দ্যে করতে পারেন। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট কখন খাব? হাঁপানি, প্রাপ্তবয়স্ক এবং এক পাঁচ বছরের বেশি বয়সীদের জন্য প্রতিদিন সন্ধ্যায় একটি এক শূন্য মিলিগ্রাম ট্যাবলেট। অ্যালার্জিক রাইনাইটিস, প্রতিদিন একবার, সকালে বা সন্ধ্যায়, রোগীর সুবিধা অনুযায়ী। ব্যায়ামজনিত ব্রঙ্কোকনস্ট্রিকশন, ব্যায়ামের কমপক্ষে দুই ঘণ্টা আগে একটি এক শূন্য মিলিগ্রাম ট্যাবলেট এবং পরবর্তী দুই চার ঘণ্টার মধ্যে আরেকটি ডোজ নেওয়া যাবে না। গুরুত্বপূর্ণ, ওষুধটি নিয়মিত একই সময়ে খাওয়া উচিত যাতে এর সর্বোচ্চ উপকার পাওয়া যায়। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়। ট্যাবলেট পুরোটা পানির সাথে গিলে ফেলতে হবে, চিবানো বা ভাঙা যাবে না। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়।
দীর্ঘমেয়াদী হাঁপানি নিয়ন্ত্রণ, হাঁপানির উপসর্গ কমাতে এবং আক্রমণ প্রতিরোধে। মৌসুমি বা সারা বছরের এলার্জি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বা চোখে চুলকানি নিয়ন্ত্রণে। ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন প্রতিরোধ, ব্যায়ামের সময় শ্বাসকষ্ট এড়াতে। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাসপ্রশ্বাস সহজ করে। দ্রষ্টব্য, এটি তীব্র হাঁপানি আক্রমণের চিকিৎসার জন্য নয়। তীব্র আক্রমণের জন্য রেস্কিউ ইনহেলার ব্যবহার করতে হবে। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? হাঁপানি নিয়ন্ত্রণ, শ্বাসনালীতে প্রদাহ কমিয়ে হাঁপানির উপসর্গ যেমন শ্বাসকষ্ট, হাঁপানি আক্রমণের ফ্রিকোয়েন্সি হ্রাস করে। অ্যালার্জি উপশম, মৌসুমি বা সারা বছরের অ্যালার্জির উপসর্গ যেমন নাক দিয়ে পানি পড়া, হাঁচি, চোখের জল কমায়। ব্যায়ামজনিত সমস্যা প্রতিরোধ, ব্যায়ামের সময় শ্বাসনালী সংকুচিত হওয়া রোধ করে, যা ক্রীড়াবিদদের জন্য উপকারী। দৈনন্দিন জীবনযাত্রার উন্নতি, উপসর্গ কমার ফলে রোগীরা দৈনন্দিন কাজকর্ম সহজে করতে পারেন এবং জীবনযাত্রার মান উন্নত হয়। এটি তুলনামূলকভাবে নিরাপদ ওষুধ, যার পার্শ্বপ্রতিক্রিয়া খুবই কম। Monas ten milligram tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থা, monas টেন মিলিগ্রাম ট্যাবলেট গর্ভাবস্থায় ব্যবহারের জন্য সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়, প্রেগন্যান্সি ক্যাটাগরি ব। পশুদের উপর গবেষণায় দেখা গেছে যে এটি শিশুর উপর কোনো উল্লেখযোগ্য ক্ষতিকর প্রভাব ফেলে না। তবে মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। তাই গর্ভাবস্থায় এটি কেবল তখনই ব্যবহার করা উচিত যদি ডাক্তার এটি অত্যন্ত প্রয়োজনীয় মনে করেন। স্তন্যপান, মন্টেলুকাস্ট স্তনের দুধে নির্গত হয়, তবে এটি শিশুর জন্য উল্লেখযোগ্য ঝুঁকি সৃষ্টি করে না বলে মনে করা হয়। তবুও স্তন্যপান করানো মায়েদের এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরামর্শ, গর্ভবতী বা স্তন্যপান করানো মায়েদের ডাক্তারের সাথে আলোচনা করে ঝুঁকি এবং উপকারের তুলনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট এর পার্শ্বপ্রতিক্রিয়া। মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট সাধারণত নিরাপদ, তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে। সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল বমি বমি ভাব, বমি, মাথাব্যথা, পেটে ব্যথা, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, ত্বকে ফুসকুড়ি, ফ্লুয়ের মতো উপসর্গ, ক্লান্তি, মাথা ঘোরা বা ঝিমুনি, ঘুমের সমস্যা, ইনসমনিয়া। গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া বিরল। মানসিক স্বাস্থ্য সমস্যা, আন্দোলন, উদ্বেগ, বিষণ্নতা, বিভ্রান্তি, হ্যালুসিনেশন, আত্মহত্যার চিন্তা বা আচরণ, কম্পন ইত্যাদি। চার্গস্ট্রোস সিন্ড্রোম, এটি একটি বিরল অবস্থা যেখানে রক্তনালীতে প্রদাহ হতে পারে। অ্যালার্জিক প্রতিক্রিয়া, ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট বা মুখগোলা ফুলে যাওয়া। পরামর্শ, যদি গুরুতর পার্শ্বপ্রতিক্রিয়া যেমন মানসিক সমস্যা বা অ্যালার্জির লক্ষণ দেখা দেয়, তবে তাৎক্ষণিক ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
Monas ten milligram tablet ব্যবহার বিধি। ডোজ: প্রাপ্তবয়স্ক এবং এক পাঁচ বছরের বেশি বয়সীদের জন্য প্রতিদিন এক শূন্য মিলিগ্রাম ট্যাবলেট, সাধারণত সন্ধ্যায়, হাঁপানির জন্য। অ্যালার্জিক রাইনাইটিসের জন্য প্রতিদিন একবার, সকালে বা সন্ধ্যায়। ব্যায়ামজনিত ব্রঙ্কোকনস্ট্রিকশন, ব্যায়ামের দুই ঘণ্টা আগে একটি ট্যাবলেট। খাওয়ার নিয়ম: ট্যাবলেট পুরোটা পানির সাথে গিলে ফেলতে হবে। চিবানো বা ভাঙা যাবে না। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়। নির্দিষ্ট সময়ে নিয়মিত খাওয়া উচিত। শিশুদের জন্য ছয় এক চার বছর বয়সী পাঁচ মিলিগ্রাম চিবানো ট্যাবলেট। দুই পাঁচ বছর বয়সী চার মিলিগ্রাম চিবানো ট্যাবলেট। ছয় মাস পাঁচ বছর চার মিলিগ্রাম গ্রানিউল। মিস ডোজ: যদি একটি ডোজ মিস হয় তবে পরবর্তী নির্ধারিত সময়ে ডোজ নিন। দ্বিগুণ ডোজ নেবেন না। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: তীব্র হাঁপানি আক্রমণ, মনেস এক শূন্য তীব্র হাঁপানি আক্রমণের জন্য ব্যবহার করা যাবে না। সবসময় রেস্কিউ ইনহেলার সঙ্গে রাখুন। অ্যালার্জি: যদি মন্টেলুকাস্ট বা এর কোনো উপাদানে অ্যালার্জি থাকে তবে এটি ব্যবহার করবেন না। ফেনাইলকেটোনুরিয়া পিকিউ, চিবানো ট্যাবলেটে অ্যাসপার্টাম থাকতে পারে, যা পিকিউ রোগীদের জন্য ক্ষতিকর। অ্যাসপিরিন সংবেদনশীলতা: যদি অ্যাসপিরিন বা অন্যান্য ননস্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস এনসেইডস এ অ্যালার্জি থাকে তবে সেগুলো এড়িয়ে চলুন। মানসিক স্বাস্থ্য: মানসিক সমস্যা যেমন বিষণ্নতা, উদ্বেগ বা আত্মহত্যার চিন্তা দেখা দিলে তাৎক্ষণিক ডাক্তারের সাথে যোগাযোগ করুন। লিভারের সমস্যা: গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অ্যালকোহল: এই ওষুধের সাথে অ্যালকোহল পান করলে ঝিমুনি বা তন্দ্রা বাড়তে পারে। পরামর্শ: ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না, এমনকি উপসর্গ কমে গেলেও। অন্যান্য ওষুধ যেমন ফেনোবারবিটাল, ফেনিটয়েন এর সাথে ব্যবহারের আগে ডাক্তারের সাথে আলোচনা করুন, কারণ এগুলো মনেসের কার্যকারিতা কমাতে পারে। ওষুধটি তিন শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে শীতল ও শুষ্ক স্থানে আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। অ্যালার্জি টেস্টের আগে অন্তত তিন দিন আগে ওষুধ বন্ধ করুন, কারণ এটি টেস্টের ফলাফলের উপর প্রভাব ফেলতে পারে। উপসংহার: মোনাস টেন মিলিগ্রাম ট্যাবলেট হাঁপানি এবং অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণে একটি কার্যকর ও তুলনামূলকভাবে নিরাপদ ওষুধ। তবে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ডোজ এবং ব্যবহার বিধি কঠোরভাবে মেনে চলুন এবং পার্শ্বপ্রতিক্রিয়ার কোনো লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক ডাক্তারের সাথে যোগাযোগ করুন।